আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম বাংলা প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশনে। অসাধারণ ড্রেসগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে, হাতের নাগালে। প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন এবং ফ্যাব্রিক কোয়ালিটি এক কথায় প্রিমিয়াম ফ্যাব্রিক কোয়ালিটি। দোপাট্টারও থাকবে হিউজ পরিমাণ লং দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে পাঁচ হাত প্লাস লং, আড়াই হাত প্লাস বহর এবং প্রত্যেকটা ড্রেসেরই প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের। অসাধারণ ড্রেসগুলো পারচেস করতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এক এক করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর ড্রেসগুলো। তো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, ফুল ব্ল্যাক কালারের ভিতর অসাধারণ একটা প্রিন্টের সাথে পাচ্ছেন। দেখেন ফুল ফিল ড্রেসটা দেখেন, ফুল অল ওভার কিন্তু আপনি front part back part same পেয়ে যাবেন। দোপাট্টা থাকবে হচ্ছে এটা ফুল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। অসাধারণ একটা প্রিন্টের সাথে পাচ্ছেন দোপাট্টাটা। এবং এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের সাথে পাচ্ছেন ক্রিম কালারের সাথে, অসাধারণ একটা ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। ক্যামেরা একটু লাইট ডিপ মনে হতে পারে, বাট কালারটা থাকবে পিওর ব্ল্যাক একটা কালার, অসাধারণ একটা কালার। আর এটা থাকবে হচ্ছে মেরুন কালারটা, সেম ডিজাইন, মেরুন কালারটা অসাধারণ একটা কালার, সকলে ফেভারিট কালার ভেতর চলে আসবে চারটা কালারই। তো এটাও থাকবে দোপাট্টাটা হিউজ পরিমাণ লং থাকবে দোপাট্টা, নামাজ একটা দোপাট্টা। তো এইটার সাথেও কিন্তু প্রত্যেকটার সাথে প্রিন্টের প্যান্টের কাপড় পাচ্ছেন, অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা থাকবে হচ্ছে blue colour, deep royal blue colour, মাশাআল্লাহ পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট। এই ড্রেসগুলো যখন মেকিং করে পরবে তখন কিন্তু এক কথা অসাধারণ লাগবে। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টা, তো অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতর। প্যান্টের কাপড়টাও প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড়টা অসাধারণ একটা প্যান্টের কাপড় পাবেন, আড়াই গজ কাপড় রয়েছে প্যান্ট এবং বডি লং থাকবে ফর্টি এইট প্লাস এবং সরি বডি লং থাকবে এইটটি প্লাস এবং বডি থাকবে ফর্টি এইট প্লাস লং এবং বডি থাকবে এইটটি প্লাস। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার, রেড কালারটা। রেড কালারটা মাশাআল্লাহ পারফেক্ট একটা colour, Bangla Patel Jaipur three piece, price only ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে প্রাইসটা একটু কমে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।